হরে কৃষ্ণ। অর্জুন শ্রীকৃষ্ণের গীতার বাণী। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করল, হে কেশব, মৃত্যু যখন সকলের নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ ভজন কেন করছি? যারা সংসারে ভোগ কামনা বাসনা পূর্ণ করছে, তাদেরও তো মৃত্যু হবে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন তার দাঁত দিয়ে কামড়ে তাকে বধ করে ভোজন করে, কিন্তু সেই দাঁত দিয়ে যখন নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন বধ করে না, কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থাপিত হয়। দাঁত একই, মুখ একই, কিন্তু পরিণাম পৃথক পৃথক। তেমনি মৃত্যু সকলের নিশ্চিত, কিন্তু একজন প্রভুধামে, অপরজন 84 লক্ষ করসে। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।